পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার জন্য পেন্টাগনকে প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিন দশকেরও বেশি সময় পর প্রথমবারের মতো কোনো মার্কিন প্রেসিডেন্টের এমন ঘোষণায় বেড়েছে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার আশঙ্কা। এমন পরিস্থিতির মধ্যেই পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিয়ে একাধিক দেশের দিকে অভিযোগের আঙুল তুললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে, কিন্তু দেশগুলো এসব নিয়ে কোনো কথা বলে না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই নিজের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করতে হবে। সিবিএস নিউজের জনপ্রিয় অনুষ্ঠান সিক্সটি মিনিটসে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। ট্রাম্প জোর দিয়ে বলেন, উত্তর কোরিয়া পরীক্ষা চালাচ্ছে, পাকিস্তানও করছে, কিন্তু তারা আপনাকে কিছু জানায় না। তারা ভূগর্ভে পরীক্ষা চালায়, যেখানে কেউ ঠিকভাবে বুঝতেও পারছে না কি হচ্ছে, শুধু সামান্য কম্পন টের পাওয়া যায়। রাশিয়া পরীক্ষা করছে, চীনও করছে, তারা পরীক্ষা চালায়, আমরা চালাই না, এখন আমাদেরও চালাতে হবে। এদিকে মার্কিন প্রেসিডেন্টের এই অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে চীন। তিন নভেম্বর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেন, বেইজিং সবসময় শান্তিপূর্ণ উন্নয়নের প্রতি অনুগত এবং প্রথমে ব্যবহার না করার পরমাণু নীতি অনুসরণ করে। মাও জোর দিয়ে বলেন, চীনের পারমাণবিক কৌশল কঠোরভাবে প্রতিরক্ষামূলক এবং দেশটি সমস্ত পারমাণবিক পরীক্ষা স্থগিত করার প্রতিশ্রুতি পালন করেছে। সাম্প্রতিক এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরকে অবিলম্বে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দেন, আর ওই নির্দেশ ঘিরে ব্যাপক বিভ্রান্তি ও উদ্বেগ তৈরি হয়েছে। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।